অনেকদিন পর ফিরে এলাম দাদুর সেই পুরনো বাড়িতে। ছোটবেলায় ছেড়ে যাওয়া সেই বাড়ি এখনও মনে হয় আমাকে ডাকে। দাদু মারা যাওয়ার পর আর এই বাড়িতে আসা হয়নি। বাড়িতে হয়তো এখন আর কেউ থাকেও না, তবে দাদুর স্মৃতিগুলো ঠিক রয়ে গেছে। এই কাজের মাঝে একটু সময় পেয়েছিলাম, তাই অনেক দিন থেকে ইচ্ছে ছিল আসার, আসা আর হয়ে উঠছিল না। অবশেষে আজ সেই দিনটা এলো, আজ আমি চলেই এলাম। বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম, দেখলাম এখনও বাড়িটা সে আগের মতনই আছে, কিচ্ছুটি বদলায়নি বটে। বাড়ির ভিতরে গিয়ে দাঁড়ালাম, ভেতরে যেতেই কেন একটা ঠান্ডা হাওয়া যেন ছুঁয়ে গেল আমায়। কটা দিন এখানে থাকতে মন্দ হবে না দেখছি। যাই হোক, কটা দিন এখানে আমার দাদুর ঘরেই থাকবো। দাদুর ঘরে গেলাম, দেখলাম ঘরদোরগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখে কিন্তু একটু অবাক হলাম, কি এখনও কি কেউ থাকে এখানে? ঘরদোর দেখছি এত পরিষ্কার। পেছন ঘুরতেই থমকে গেলাম, এ কি, কালো বোরখা পরা একটি মধ্যবয়স্ক মহিলা দাঁড়িয়ে, কেমন যেন অদ্ভুতভাবে তাকিয়ে আবার। আপনি কে জানতে পারি?
আমি এই বাড়ি দেখাশোনা করি, আপনি কি কিছু খাবেন?
না না না, আমার এখন খিদে পাইনি সেরকম।
ঠিক আছে, আমি তাহলে রান্না করে রাখবো, আপনার যখন খিদে পাবে খেতে চলে আসবেন।
ঠিক আছে। কেমন একটু অদ্ভুত লাগলো মহিলাটিকে। যাকে বাবা, অত শত ভেবে লাভ কি। তাকিয়ে আছি সেই ছবিগুলোর দিকে। এই ছবিগুলো কতই না পুরনো, এখনও সেই এক জায়গাতেই রয়ে গেছে। এই ছবিগুলি দেখলে যেন আগেকার সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়, কতই না খেলতাম আমি আর দাদু। এই এটা তো সেই হরি কাকা, দাদুর সাথে সবসময় থাকতেন। দাদু নিজের ছেলের মতোই ভাবতেন হরি কাকাকে। মা বলেছিল কোথায় যেন হারিয়ে গিয়েছিল হরি কাকা, আর খোঁজ মেলেনি বটে।
ম্যাডাম, খাবার তৈরি, খেতে চলে আসুন।
হ্যাঁ গো, যাচ্ছি আমি, এই তো। পিছনে তাকাতেই হতভম্ব হয়ে গেলাম। এ কি, দেখলাম একটা পাতা বাতাসে ভাসছে। পাতাটিতে আবার লেখা, মা রিমি এখান থেকে ফিরে যা।
আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম পাতাটির দিকে। দেখলাম পাতাটি হঠাৎ করে কিরকম গায়েব হয়ে গেল। এ কি, এটা কি দেখলাম আমি? আমি কি কিছু ভুল দেখলাম? মনে হয় টায়ার্ডনেসের কারণে এসব হচ্ছে। এতটা পথ, এত টায়ার্ডনেস, উফ।
কোথায় গেলেন ম্যাডাম?
না, এবার খেতে যাই। মনে হয় এত স্ট্রেসের কারণেই এসব আজে বাজে জিনিস দেখছি আমি। উফ, কি জ্বালাতন। অত শত না ভেবে নিচে খেতে চলে আসলাম। আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনার নামটা জানতে পারি?
আমার নাম শবনম।
আচ্ছা, আপনি কবে থেকে এই বাড়ির দেখাশোনা করেন?
অত শত জানতে হবে না, খাবার বেড়ে দিয়েছি, খেয়ে নেবেন। আমি ঘরে গেলাম, যদি কিছু দরকার হয় আমাকে ডাকবেন।
এসব বলে কেমন হেঁটে চলে গেলেন উনি। ও বাবা, এত রেগে যাওয়ার কি আছে কে জানে, আমি তো এমনিই জিজ্ঞেস করছিলাম। আর বেশি কথা না বাড়িয়ে ঘরে এসে চুপচাপ শুয়ে পড়লাম। তবে এখনও যেন সেই পাতাটির কথাই আমার মাথায় ঘুরে যাচ্ছে, যাচ্ছেই না। কি ছিল, কি ছিল ওটা? আমি কি সত্যিই দেখেছিলাম, নাকি ওটা আমার কোনো ভুল ধারণা ছিল? এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। মাঝরাতে একটি অদ্ভুত আওয়াজে ঘুমটা ভেঙে গেল। এ কি, এত রাত্রে গানের আওয়াজ? গানের আওয়াজ কোথা থেকে আসছে? আমি বিছানা থেকে উঠে বাইরে গেলাম। গেলাম সেই ব্যালকনির সামনে। ওখান থেকেই মনে হলো আওয়াজটি আসছে। কে? কে ওখানে? কে গান করছে এত রাতে? কে? হুট করে দেখলাম গানটা বন্ধ হয়ে গেল। পেছন দিকে কি একটা অনুভব করলাম, জানি না কেন গাটা কেমন শিউরে উঠল। আমি আর বেশিক্ষণ দাঁড়িয়ে রইলাম না, দৌড়ে আমি আমার ঘরে চলে আসলাম। বেশি আর কিছু ভাবতে পারছিলাম না, মাথাটা যেন কেমন ঘুরিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কিছু। যাই এখন শুয়ে পড়ি। শুয়ে পড়তেও কেন জানি না বারবার ওসব কথা মনে পড়ছে, সেই কাগজটি আর একটু আগে যা হলো। সকালে ঘুম ভাঙলো ফোনের আওয়াজে। এত সকাল সকাল আবার কে ফোন করলো? হ্যালো, হ্যাঁ মা বলো।
কিরে মা, কাল ঠিকঠাক পৌঁছেছিলিস তো? কতবার ফোন করতে চেষ্টা করলাম তোকে, বারবার আউট অফ নেটওয়ার্ক বলছিল।
হ্যাঁ মা, আসলে কাল খুব টায়ার্ড লাগছিল, তাই আর ফোনটা করতে পারিনি তোমাকে।
ঠিক আছে ঠিক আছে, সাবধানে থাকিস কিন্তু মা, ওখানে গ্রাম এলাকা, কিছু যদি দরকার পড়ে সঙ্গে সঙ্গে ফোন করবি কিন্তু।
ঠিক আছে মা, তুমিও খেয়ে দেয়ে সাবধানে থাকবে, ঠিক আছে? আমি এখন রাখলাম। মায়ের চিন্তা করাটা কিন্তু স্বাভাবিক, কারণ আমার কালকে এসে ফোন করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি। ফ্রেশ হয়ে নিচে এলাম। নিচে এসে বললাম, কই গো শবনম দিদি, সকালের খাবার টাবার কিছু হলো নাকি? খিদে পেয়ে গেল তো আমার। হঠাৎ দেখি শবনম দিদির সামনে।
আপনার খাবার তৈরি আছে, আমি নিয়ে আসছি।
এই মহিলাটি সত্যি আমাকে বারবার ভয় দেখিয়ে দেয়, কেমন জানি হঠাৎ হঠাৎ করে সামনে চলে আসে। গেলাম একটু বসার ঘরে, অফিসের কিছু কাজ পড়ে একটু কাজে বসে পড়লাম। কি আর করব, বাইরে থেকেও আর শান্তি নেই, অফিসের কাজ আর শেষ হয় না, কাজ আর কাজ আর কাজ। কাজ করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি তার টের নেই। হঠাৎ চোখ খুলে গেল এক বিকট আওয়াজে।
রিমি, এই রিমি,
কে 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 ডাকছে?
এই বাড়িতে ঘুরতে এসেছিস, কিন্তু তুই তো মৃত্যুর মুখে এসেছিস।
বাইরে থেকে এসব আওয়াজ শুনে গেলাম আমি বাইরে দেখতে। কে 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 ডাকছে আমায়? কে ওখানে? সামনে আসো। যা দেখলাম দেখে ভয় পেয়ে গেলাম। এ কি, এটা কে? লোকটির পা নেই, অর্ধেক হাত নেই, কি বিকট দেখতে, চোখগুলো যেন কিছু বলছে। আমি বুঝতে পারছি না, আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। তো তুমি তো হরি কাকা, তুমি এখানে কি করে আসলে হরি কাকা এই অবস্থায়?
এই বাড়িতে এসে তুই খুব ভুল করেছিস। তোর দাদুকে যেমন মেরেছি, আজ তোকেও মারবো।
ভয়ে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল, আমি নড়তে চড়তে পারছি না। মানে কি বলতে চাইছো তুমি এসব হরি কাকা? এসব কি বলছো তুমি?
এখনই বুঝতে পারবি তুই।
হরি কাকা আমার সামনে এলো, সামনে আসছে, সামনে এসে আমার গলাটা টিপে ধরলো। এ কি, আমি বুঝতে পারছি না আমি কি করব, কি হচ্ছে আমার সাথে এসব। শুধু মনে হচ্ছে আজকেই যেন আমার শেষ দিন। কিন্তু তখনই পিছন থেকে এক আওয়াজ এলো।
এই শয়তান, তুই কি ভেবেছিস? তুই আমাকে যেমন মেরেছিস, আমার নাতনিকেও মারবি?
দেখলাম দাদুকে। হে কি, দাদু? দাদু কোথা থেকে চলে আসলো?
পারবি না, ছাড় আমার নাতনিকে।
তোর নাতিকেও ছাড়বো না, তাকেও মারবো।
দাদু সামনে এলো হরি কাকার, জানি না কি করে দিল হরি কাকাকে।
মা, তুই এখান থেকে চলে যা, চলে যা, চলে যা।
আমার কিচ্ছু মাথায় ঢুকছিল না, মাথাটা যেন কেমন ঘুরিয়ে যাচ্ছিল, আমার মাথাটা কেমন করছিল। তখনই আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। আহ! কানের সামনে কতগুলি মানুষের কোলাহল। এই কোলাহল শুনে আমি উঠলাম, আমার চোখ খুলল, আমি উঠে বসলাম। আমি কোথায়? আমি কোথায় আছি? আমার দাদু কোথায়? আমার দাদু কোথায় গেল? আশেপাশে চোখ যেতেই অবাক হলাম, এ কি, এ কোথায়? কাল যে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িটি, সেটি কোথায় গেল?
মা, তুমি কে? এখানে কি করে আসলে?
এগুলো কি হয়েছে? এই বাড়িটা এরকম হলো কি করে? কালকেই তো এই বাড়িটা কত সুন্দর পরিষ্কার ছিল, আমি ছিলাম এখানে এই বাড়িতে, কি করে হলো এসব?
কি বলছো এসব? এই বাড়িতে কবে থেকে কেউ থাকেই না। কাল আমি বাড়ির পাশ দিয়ে ফেরার সময় চিৎকার শুনলাম। চিৎকার শুনে ঘরে এসে দেখি তুমি অজ্ঞান হয়ে পড়ে।
না না, হরি কাকা, হরি কাকা এসেছিল, হরি কাকা এসেছিল কাল আমায় মারতে।
মা, হরি তো কবেই মারা গেছে। হরি তোমার দাদুকে মেরে দিয়েছিল এই সম্পত্তি হাতাবে বলে। তোমার দাদু কতই না ভালোবাসতো। তারপর কদিন পর তারও এক দুর্ঘটনায় মৃত্যু হয়।
তাহলে কাল আমায় হরি কাকা মারতে এসেছিল? আর কি দাদু আমায় বাঁচাতে এসেছিল? তাদের আত্মা এখনো আছে? তাহলে এখানে যে শবনম দিদি, শবনম দিদি থাকতো যে, উনি কোথায়?
শাবনামকেও তো হরি তোমার দাদুর সাথেই মেরে দিয়েছিল। শাবনাম দেখে নিয়েছিল সব, তাই শাবনামকেও হরি মেরে দিয়েছিল। পরে আমরা সব জানতে পারি।
তাহলে আমি দুদিন ধরে এই বাড়িতে একা রয়েছি। এ কি?